তো আজকে ভিডিওটা হলো কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সংজ্ঞা বা কিয়াস বলতে কি বুঝো, বা কিয়াসের পরিচয় বা কিয়াসের সংজ্ঞা বা কিয়াস বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন বিনিময় করতে পারে, তো উত্তরটা কিন্তু একই তোমাদের কাছে জানতে চাই যে কিয়াসের পরিচয় বা কিয়াসের মূল জিনিসটা সম্পর্কে কিছু লিখে দিলে কিন্তু এই প্রশ্নটা হয়ে যায়। তো প্রশ্নটা কতভাবে করতে পারে সেটা বলে দিব, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো এই প্রশ্নটা করতে পারে তোমাদের কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সংজ্ঞা, কিয়াসের উদাহরণ, কিয়াসের কিয়াস বলতে কি বুঝো, কিয়াস কাকে বলা হয়। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটা ফেভারিট, প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে একদম নির্ভুল উত্তরগুলো দেখতে, সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখতে চাই পেজটা ফলো করে ফেভারিট করে রাখবে বা অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং ফ্রি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে। এবং ফেসবুক থেকে তারা দেখছো তারাও এই ভিডিও থেকে লাইক করবে। যত তোমরা সাবস্ক্রাইব, লাইক, পেজ ফলো করবে এবং ফেভারিট করে রাখবে, আমি ততই কিন্তু ভিডিও করার আমার অনুপ্রেরণা বেড়ে যায় এবং প্রতিটা প্রশ্ন আমি সরাসরি গাইড থেকে দেওয়ার আগ্রহটা আরও বেড়ে যায়। তো এই কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সঙ্গে এটা এগুলো বলে দেবো আজকে। তো কিয়াস এটা হলো ইসলাম শিক্ষার একটা প্রশ্ন, আর তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই ইসাম হাসান লিখবে। এই যে এই ইসাম হাসান তার স্ক্রিনে লেখা আছে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই ইসাম হাসান লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে একবার সার্চ করবে, একবার এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে আবার এই ইসাম হাসান লিখে সার্চ করবে। তাহলে দুইবার সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো উত্তরগুলা, এবং সৃজনশীলের উত্তরগুলো দেখে নিতে পারো। যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে যে কোনো ক্লাসেরই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন পেয়ে যাও রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং তোমরা ফেসবুকে পাবে কয়েকদিন পর, কারণ ফেসবুকে এখন আপলোড করা হয় নাই, এখন বর্তমানে হচ্ছে যেগুলা নতুন ভিডিও এগুলা হচ্ছে আর কি। তো কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সংজ্ঞা, কিয়াস বলতে কি, কিয়াসের উত্তরটা দেখে নাও। তো ইসলামী পরিভাষায় কুরআন ও সুন্নাহর আইন বা নীতির সাদৃশ্যের ভিত্তিতে ইজতিহাদ করে পরবর্তীতে উদ্ভূত সমস্যার সমাধান দেওয়াকেই কিয়াস বলে। তো কিয়াস কি, কিয়াস কাকে বলে আমরা তো জানলামই, এটা হলো ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। যেহেতু ইসলাম শিক্ষা গাইড থেকেই দেখাই দিচ্ছি তাহলে তো ইসলাম শিক্ষারই প্রশ্ন হবে। ইসলামী পরিভাষায় কোরআন ও সুন্নাহর আইন বা নীতির সাদৃশ্যের ভিত্তিতে ইজতিহাদ করে পরবর্তীতে উদ্ভূত সমস্যার সমাধান দেওয়াকেই কিয়াস বলে। তো এটাই ছিল কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সংজ্ঞা, কিয়াস বলতে কি বোঝো, কিয়াস কাকে বলা হয়।
তো আশা করি বুঝতে পারছো তো কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সংজ্ঞা। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। ইসলামী পরিভাষায় কোরআন ও সুন্নাহর আইন বা নীতির সাদৃশ্যের ভিত্তিতে ইজতিহাদ করে পরবর্তীতে উদ্ভূত সমস্যার সমাধান দেওয়াকেই কিয়াস বলে। তো এটাই ছিল কিয়াস কি, কিয়াস কাকে বলে, কিয়াসের সংজ্ঞা, কিয়াস কাকে বলা হয় বা কিয়াসের একটা উদাহরণ বা কিয়াসের একটা উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা সম্পূর্ণ ভিডিও দেখো না তার উত্তরটা পাবো না। ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে ফেভারিট করে রাখবে প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাড়ি থেকে দেখতে।